তৃণমূল বলে কোনো দল 26-এর পর দেখতে পাবেন না। তখন সেটাকে ওই ইতিহাসের বইয়ে তৃণমূল নিয়ে মানুষ পড়বে, রাজনীতির ছাত্ররা পড়বে, সমাজবিজ্ঞানের ছাত্ররা পড়বে, তৃণমূল দলটা উঠে যাবে বাংলা থেকে।
অভিষেক ব্যানার্জি করলেন, কুণাল ঘোষ তার আগে করলেন, বলছে যে দিল্লি এই একটা ভোটার বাদ গেলে দিল্লিতে ঘেরাও করা।
না, এনাদের হয়তো দিল্লি ঘোরার অত্যন্ত শখ জন্মেছে। মানে কুণাল বাবুর বিশেষত, উনি তো আলিপুর সেন্ট্রাল জেল টেল ঘুরে দেখেছেন, কিন্তু তিহার জেলটা দেখতে পারেননি। এই একটা মান অভিমান হয়তো ওনার থাকে। উনি প্রচন্ড অভিমানী একজন মানুষ। তো ওনার হয়তো অভিমান হয়েছে যে আমি 3.5 বছর জেল খাটলাম, কিন্তু অনুব্রতর মতো আমার জেল খাটার সেই সৌভাগ্য হলো না যাতে আমি দিল্লি যেতে পারলাম। তো ওনার হয়তো উনি ওই মনের ওই সুপ্ত অভিমান, ওই সুপ্ত অভিলাষাকে উনি প্রকট করছেন যে দিল্লিটা একবার যেতে হবে। তো দিল্লি যেতে চাইলে কার আপত্তি রয়েছে? আপনারা দিল্লি যাবেন, সময় একটু ধৈর্য ধরুন না। তৃণমূল কংগ্রেস গোটা দলটাই দিল্লি যাবে, কারণ এত বড় জেলখানা আলিপুর সেন্ট্রাল জেল বা পশ্চিমবঙ্গে নেই যে যেখানে তৃণমূলের সব চোরকে ধরে রাখা যাবে। তার জন্য Tihar is the best option, Tihar is the best place. তো সেই জায়গাতে আমরা আপনাদেরকে পৌঁছে দেব। কয়েকটা তো মাস অপেক্ষা করুন, ধৈর্য ধরুন, এত উতলা হয়ে উঠছেন কেন?
কুণাল ঘোষ বলছে মেরে দিয়ে ভোট করেছে, হেরেছে, তারপরে যা ইচ্ছা বিজেপি করেছে, হেরেছে, এবারও হারবে। এই যে এসআইআর করার পরেও হারবে।
এসআইআর তো উত্তরপ্রদেশেও হচ্ছে, মানে পশ্চিমবঙ্গের সাথে সাথে। উত্তরপ্রদেশে কে জিতেছে? মধ্যপ্রদেশেও হচ্ছে, ছত্তিশগড়েও হচ্ছে, রাজস্থানেও হচ্ছে। ওখানে কাদের সরকার আছে? বিজেপির সরকার আছে। প্রথম যেখানে এসআইআর হলো বিহারে হলো, সেখানে তো বিজেপির নেতৃত্বাধীন এনডিএ জোটের সরকার। বিষয়টা সেটা নয়, এসআইআর হওয়ার পর মুখ্যমন্ত্রী যেমন গতকাল যখন এসআইআর নিয়ে নির্ঘণ্ট জারি করছে নির্বাচন কমিশন, আপনাদেরকে আমি জানিয়ে রাখি, মুখ্যমন্ত্রী ততক্ষণে নিজের আগাম পদত্যাগপত্র সই করে লিখে রেখেছেন। মুখ্যমন্ত্রীর যে পদত্যাগপত্রটা আগামী নির্বাচনের পর রাজ্যপাল মহোদয়ের কাছে জমা দেবেন মুখ্যমন্ত্রী এবং প্রাক্তন বিধায়ক হিসেবে, সেই পদত্যাগপত্রটা উনি গতকালকে সন্ধেবেলাতেই লিখে সই টই করে রেডি করে রেখেছেন ফাইলে। কারণ বুঝে গেছেন যে এসআইআর হওয়ার পর যেভাবে মৃত ভোটার, ডবল এন্ট্রি ভোটার এবং বাংলাদেশি পাকিস্তানি ভুয়ো ভোটার যাদেরকে তৃণমূল কংগ্রেস লালিত পালিত করে আমাদের পশ্চিমবঙ্গের ভোটার লিস্টে ঢুকিয়ে রেখেছিল, তারা আর থাকতে পারবে না, তাদের সকলের নাম বাদ যাবে। আর এরা নাম বাদ গেলে তৃণমূলকে ভোটটা কে দেবে? তৃণমূল কংগ্রেসকে কে আর ভোট দেবে? কোন শুভবুদ্ধি সম্পন্ন পশ্চিমবঙ্গবাসী যার ঘরের ছেলের চাকরি চুরি হয়েছে, যে লোকটা বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে তার পাড়ার প্রতিবেশীকে মারা যেতে দেখেছে কলকাতায়, কেউ ভোট দেবে তৃণমূল কংগ্রেসকে? যাদের মাথার চাল মানে ছাদ চুরি হয়েছে, রেশনের চাল চুরি হয়েছে, যে সরকারি কর্মচারীর ডিএ চুরি হয়েছে, কে ভোট দেবে? কোন শুভবুদ্ধি সম্পন্ন বাঙালি তৃণমূলকে ভোট দেবে? কিছু চোর ছাচর তোলাবাজ ভোট দেবে তৃণমূলকে?
আর এই অবৈধ নাগরিকরা, এই সাত রাডির মতো জঙ্গিরা, ব্যারাকপুরের নৈহাটিতে যে সমস্ত পাকিস্তানিগুলো বসে রয়েছে সেই পাকিস্তানিরা, আর কিছু হিঙ্গলগঞ্জ মধ্যমগ্রামের যে বাংলাদেশিগুলো এখন পালাচ্ছে মানে ইয়ে আপনার বর্ডার পেরিয়ে, সেই বাংলাদেশিরা, এরা ভোট দিত তৃণমূলকে। এর বাইরে তৃণমূলের ভোটার কই? তো তৃণমূল কংগ্রেস বুঝতে পেরেছে যে এসআইআর হওয়ার পর তৃণমূলের অবস্থা সিপিএম এর থেকেও খারাপ হবে। আমরা তো ভাবছি এরপর হয়তো মানে আমাদের লড়াইটা সিপিএম এর সাথে লড়তে হবে, মানে সিপিএম বনাম বিজেপির লড়াই হবে আগামী নির্বাচনে, তৃণমূল থাকবেই না।
আপনি বলছেন ভোটার কই, অভিষেক ব্যানার্জি বলছে সাংগঠনিক ক্ষমতাই নেই লড়ার, তাই এই বাঁকা পথে এসআই।
অভিষেক ব্যানার্জি কবে বিরোধী রাজনীতিটা করেছেন? দম থাকলে সিপিএম আমলে ওনার তো যথেষ্ট বয়স হয়েছিল, প্রাপ্তবয়স্ক ছিলেন, একটা কলেজ ইলেকশন জিততে দেখাতেন না, একটা ক্লাসরুমে সিআর হয়ে দেখাতেন না, একটা কলেজ ইলেকশনে একটা পাড়ার কাউন্সিলর হতেন না, ওই কালীঘাটেরই পাড়ার কাউন্সিলর হয়ে দেখাতেন। গেছেন তো পিসির নাম মমতা ব্যানার্জি, পিসি মুখ্যমন্ত্রীর চেয়ারে বসেছেন, পুলিশ প্রশাসনের একচ্ছত্র অধিপতি তিনি, এমতাবস্থায় 45% মুসলিম অধ্যুষিত একটা সিট, সেফ সিটে গিয়ে বেছে নিয়ে দাঁড়ালেন। ক্ষমতা যদি থাকতো এবার তমলুকে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে চ্যালেঞ্জ করতেন না, কাঁথিতে সৌমেন্দু অধিকারীকে চ্যালেঞ্জ করতেন না, চ্যালেঞ্জ করতেন সুকান্ত মজুমদারকে বালুরঘাটে। ওই সেফ সিট একটা 45% মুসলিম, তাতে এক পাশে শওকত এক পাশে জাহাঙ্গীরকে নিয়ে ভোটে লড়ে বড় বড় কথা তো। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চলে যাওয়ার পর 29-এ মানে ডায়মন্ড হারবারে লড়ার স্বপ্ন দেখাবেন, মানে স্বপ্নটা দেখবেন তো, সাহস দেখাতে পারবেন তো ডায়মন্ড হারবারে? নাকি সবকিছু বিক্রি বাট্টা করে লিপস এন্ড বাউন্ডসের টাকায় চার্টার্ড ফ্লাইট কিনে পালিয়ে যাবেন ভানুয়াতুতে নিজের এক পুরনো সাথীর সাথে দেখা করতে, ওখানেই ঘর সংসার করবেন?
আপনি 2029-এর কথা বলছেন, এই 29-এর কথা শুনতে মনে পড়ে গেল। কুণাল ঘোষ সেই 29 সালেই মমতা ব্যানার্জিকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে পাচ্ছেন ভবিষ্যৎবাণী করে।
3.5 বছর জেল খাটলে একটা মানুষের যে সমস্ত মানসিক সমস্যা দেখা যায়, মানে আপনি একজন সুস্থ মানুষ, আমি একজন সুস্থ মানুষ, আমরা একটা সুস্থ সমাজে বসবাস করছি। এই সুস্থ সমাজের একজন অসুস্থ ব্যক্তির নাম কুণাল ঘোষ। কুণাল ঘোষ এমন একজন ব্যক্তি, নমস্কার সুপ্রভাত লিখলে ওনার কমেন্ট বক্সে সবাই চোর কুণাল চোর কুণাল, কেন চুপ করে, এই মানে আরো এমন ভাষা বলেন যেগুলো আপনাকে আমি মাইকে বলতে পারছি না এখানে। তো এমন ভাষা দিয়ে যার সকাল শুরু হয়, সন্ধ্যেবেলায় শুভরাত্রি ঘুমাতে গেলাম বললেও যখন এই ঘুমাতে যাচ্ছিস চোর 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 এরকম লিখে দেয় যাকে মানুষ, এই মানুষটার থেকে আপনি কোনো সুস্থ, কোনো একটা মানে সুস্থ কি আশা করেন? কুণাল ঘোষের থেকে কোনো সুস্থ কি কিছু আশা করা যায়? ওনাকে এখন দেখবেন মানে বিভিন্ন মানে মানসিক যারা অবসাদ, মানসিক যারা ব্যথা যন্ত্রণায় ভোগে, তাদেরকে বিভিন্নভাবে ট্রিটমেন্ট দেওয়া হয়, কাউকে গান শোনানো হয়, কাউকে ছবি আঁকানো হয়। ব্রাত্য বসু ওনার এখন মানসিক আরোগ্যের জন্য ওনাকে সিনেমায় নিয়ে গেছেন। সেই সিনেমায়ও উনি কেমন যেন একটা ভিলেনের চরিত্রে আমি অমুক এই এই করে একটা ওখানেও একটা রংবাজির ব্যাপার করছেন। তো ব্যাপারটা উনি ওখানে থাকুন, আমি কুণাল বাবুকে অত্যন্ত শ্রদ্ধা করি। ওনার সাংবাদিকতার যে সত্তা ছিল সেই সত্তাটাকে আমি অত্যন্ত শ্রদ্ধা করতাম। তারপর যে উনি সাংবাদিক থেকে তৃণমূলটা হয়ে গিয়ে নিজের সর্বনাশটা করে এলেন, 3.5 বছরের জেল খাটলেন, মান অভিমান করে ভেউ ভেউ করে চোখে কাঁদতেন, আপনাদের সামনে সংবাদ মাধ্যমে এসে কাঁদেন, এই পদত্যাগ করে দিলাম, তৃণমূল ছেড়ে দিলাম, ছেড়ে দিলাম, সুদীপ ব্যানার্জি এই, সুদীপ ব্যানার্জি চোর, এইসব বলে তারপর সেই সুদীপ ব্যানার্জির হয়ে ভোট প্রচার করতে হয়, মমতা ব্যানার্জিকে চোর বলে সেই মমতা ব্যানার্জির হয়ে বলতে হয়। তো উনি একজন, মানে ওনার জন্য আমার সমবেদনা আছে, এক রাশ সমবেদনা রয়েছে, এর বাইরে কিছুই নেই কুণাল বাবুর জন্য। এটাই তো ভবিতব্য। এসআইআর এর ফলে যে তৃণমূলের 1 কোটি ভুয়ো ভোটার রয়েছে সেটা যদি বাদ চলে যায়, বিজেপির তো 2 কোটি 35 লক্ষ ইন্ট্যাক্ট, তৃণমূলের যে 1 কোটি, এই 2 কোটি 75 লক্ষ থেকে যদি আপনি 1 কোটি বাদ দিয়ে দেন, 1.75-এ ওরা নেমে আসবে। আমি তো আবারও বলছি, এসআইআর হওয়ার পর পশ্চিমবঙ্গে লড়াই হবে বিজেপি এবং সিপিএম এর মধ্যে, তৃণমূল তৃতীয় শক্তিতে পরিণত হবে। তৃণমূল বলে কোনো দল 26-এর পর দেখতে পাবেন না, তখন সেটাকে ওই ইতিহাসের বইয়ে তৃণমূল নিয়ে মানুষ পড়বে, রাজনীতির ছাত্ররা পড়বে, সমাজবিজ্ঞানের ছাত্ররা পড়বে, তৃণমূল দলটা উঠে যাবে বাংলা থেকে।